গোস্বামীপাদ বলছেন মহৎ কৃপা নৈবেদ্য তুলসীবৎ ইতি বিচিন্তয়। মহৎ কৃপাটি কিরকম? এই যে এখানে বলেছেন না যে মহৎ কৃপা বিনা, সেই মহৎ কৃপাটি কিরকম? নৈবেদ্যেতে তুলসীর ন্যায়, একটা ন্যায় সেখানে প্রচার করলেন জীব গোস্বামী। কিরকম? ধরুন আমাদের অরণ্য মহারাজ তার গুরুপাদ পদ্মের এই আবির্ভাব উৎসব করবেন বলে আজ দু তিন মাস আগে থেকে চেষ্টা করছেন, অর্থ সংগ্রহ করেছেন, বস্তু সংগ্রহ করেছেন, রাঁধুনি সংগ্রহ করেছেন, বাসন সংগ্রহ করেছেন, কোন জায়গায় রন্ধন হবে তার ব্যবস্থা করেছেন, আপনাদের নিমন্ত্রণ করেছেন, তারপরে প্রসাদ কিভাবে পরিবেশন হবে তার পত্রাদি সমস্ত কিছু কারা পরিবেশন করবে সব ব্যবস্থা করেছেন। আর সেই সকাল থেকে রান্না শুরু হয়েছে, একবারে চর্বচস্য লেজ্জ পেয়া রান্না, একবার শুদ্ধ গব্যঘৃতে রান্নার সৌরভে মিঠাপুকুর সর্বত্র ছড়িয়ে পড়েছে। হুম আর সোনার থালায় আর সোনার বাটিতে করে সেই রন্ধনের দ্রব্য পারস করে আর বেলা বারোটার সময় মন্দিরে নিয়ে এসে পূজারীকে বলা হলো, পূজারী এই সব রন্ধন হয়েছে, ভগবানকে ভোগ দিবে, নিবেদন করে দাও। পূজারী ভোগ নিবেদনের স্থানে পাত্র রেখে শঙ্খের জল দিলেন সমস্ত দ্রব্যে। এস পুষ্পাঞ্জলি এতৎ পাদ্যম অর্ঘ্যম আচমনীয়ম এইসব বলে টলে অন্ন ব্যঞ্জন মিষ্টান্ন পানীয়াদিকম সর্বম শ্রীংক্লিং রাধা কৃষ্ণভ্যাং নমঃ এই বলে মন্ত্রও বলছেন সব। তারপরে প্রার্থনা করছেন, ঠাকুর তোমার নৈবেদ্য তোমার কাছে পৌঁছে দিয়েছি, বেদ মন্ত্রে তোমাকে আহ্বান জানালাম। আবার পূজারী মনে মনে করছেন যে পুরুষোক্ত মন্ত্রে সেবা করলে ভগবান আরও খুশি হন। আবার পুরুষোক্ত মন্ত্র তার সঙ্গে জুড়ে দিলেন, ওং সপ্তশাসন পরিধয়স্তি সপ্ত সমিধকৃতা দেবা যজ্ঞং তন্নবধ্নন পুরুষং পশু ইতি নৈবেদ্যম শ্রীং ক্লিং রাধা কৃষ্ণভ্যাং নমঃ। ব্যাস ঠাকুর তোমার ভজন তুমি এবার গ্রহণ করো। এই বলে মন্দিরের বাইরে বেরিয়ে গিয়ে মূল মন্ত্র জপ করছেন, ভগবান গ্রহণ করবেন। অরণ্য মহারাজ কোনো ত্রুটি রাখেননি, সব ব্যবস্থা করেছেন। ভগবানের মন্দিরের ভিতর পর্যন্ত ভোগ চলে গেছে, পূজারীও বেদ মন্ত্রে নিবেদন করছেন, কিন্তু সব কার্য হয়েছে পূজারী ভোগ নিবেদন করতে গিয়ে নৈবেদ্যে তুলসী অর্পণ করতে ভুলে গেছেন।
কি হবে? ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন, বিনা তুলসী প্রভু এক নাহি মানি। তেমনি আমাদের জ্ঞানের নৈবেদ্য, রূপের নৈবেদ্য, বিদ্যার নৈবেদ্য, বুদ্ধির নৈবেদ্য, পাণ্ডিত্যের নৈবেদ্য, বর্ণের নৈবেদ্য, আশ্রমের নৈবেদ্য যতই আমরা সাজাই না কেন, যদি মহৎ কৃপারূপী তুলসীর সংযোগ হয় তবেই শ্রী ভগবান স্বীকার করবেন, তা না হলে ভগবানের মন্দিরে পৌঁছে গেলেও ওখান থেকে বেরিয়ে চলে আসবে, ভগবান সেবায় লাগবে না। তেমনি আমাদের ওই গুরু কৃপারূপী মহৎ কৃপারূপী তুলসীর সঙ্গে নৈবেদ্যের সঙ্গে তুলনা দিয়ে তুলসীর সঙ্গে সম্পর্ক করে জীব গোস্বামীপাদ সেইটাই বলছেন, যদি এই প্রকার মহতের কৃপা হয় তাহলেই ভগবানের কৃপা আমরা লাভ করে এই দুর্লভ মনুষ্য জীবনকে ধন্য করতে পারবো। আর যদি মহৎ কৃপা না হয় তাহলে আমরা হাজার চেষ্টা করেও, হাজার আহ্বান করেও ভগবানের রাজ্যের কোনো সন্ধান আমরা লাভ করতে পারবো না।